বৃহস্পতি যেমন বলা হয় নৈসর্গিক শুভগ্রহ, কিন্তু কিছু লগ্ন আছে সেই ক্ষেত্রে সেই বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ হলেও হয়তো দেখা যাচ্ছে সেই বৃহস্পতি দ্বিতীয় পতি ঘাতক বা আমরা বলি হাইলি ম্যালেফিক। তাহলে সেই বৃহস্পতি যেখানে কোন পতি হলেও দ্বিতীয় পতি যেহেতু, সেই ক্ষেত্রে সেই বৃহস্পতি তার শুভ ফল দেবে না অশুভ ফল দেবে সেটা ডিপেন্ড করবে অন্য গ্রহের ন্যাটাল চার্টে অন্য গ্রহের সঙ্গে সেই বৃহস্পতির কানেকশান।
নমস্কার, বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে সেই মানুষটিকে নিয়ে আবারও মুখোমুখি হওয়া। একজন I S O nine thousand one two thousand fifteen এই বিশেষ স্বীকৃত জ্যোতিষ ব্যক্তিত্ব, তার সার্ভিস সমস্ত কিছু বিচারের পর শুধুমাত্র যে এই মান্যতার বিশেষ প্রতিষ্ঠান তা তো নয়, দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি তাকে বিভিন্ন শিরোপায় যখন ভূষিত করে, একটা কথা খুব সহজে আমাদের সামনে বেরিয়ে আসে যে তার পারদর্শিতা বাই প্রফেশন। একটা নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার হওয়ার পাশাপাশি বাই প্যাশন যিনি যখন এই astrology নিয়ে কাজ করে চলেন, কোথাও একটা বোঝার জায়গা থাকে তার ডেডিকেশন নিয়ে, এবং সেই এডুকেটেড astrologer ডেফিনেটলি আমাদেরকে যে এডুকেশনের জায়গায় কোনো খামতি না রেখে প্রপারলি দিতে পারবেন এবং দিয়ে চলেছেন, এটাও ফ্যাক্ট, সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। চিনেছি, জেনেছি, যার জন্যে আজ এই নিয়মিত অনুষ্ঠানে আমরা দেখতে মুখোমুখি হয়েছি। তো আসুন স্যারের কথাই শুনি, স্যারের অনবদ্য বিশ্লেষণগুলো শুনি। তার আগে স্টুডিওতে তাকে স্বাগত জানানো। নমস্কার স্যার।
হ্যাঁ, thank you.
আমি আজকে শুরুতে একটা প্রশ্ন রাখতে চাইছি, একটা মনে অনেকেই পোষণ করতে পারে, এই যে গ্রহদের বক্রি হয়ে যাওয়া, অনেকেই ভাবতে পারেন যে বক্রি বিষয়টা কি?
হুম
বক্রি বললে কি আমরা প্রচলিত বাংলায় ওই বেঁকে যাওয়ার মতো, মানে কোনো সোজা জিনিস বেঁকে গেলে তার সোজাসুজি ফল পাওয়া যায় না, ভালো ফল পাওয়া যায় না, এরকমই কিছু কনসেপ্ট কাজ করছে কি?
হুম হুম আচ্ছা, দেখা যাক, একটু আলোচনা করি। এই বেঁকে যাওয়া নিয়ে শুরু করি। হ্যাঁ, বক্রত্ব নিয়ে।
বেশ,
বক্রী গ্রহ ঠিকই খুব ইম্পর্ট্যান্ট একটা ফিচার আমাদের জ্যোতিষশাস্ত্রে। তো আপনারা জানেন আমি বিজ্ঞানের আলোয় জ্যোতিষকে দেখতে পছন্দ করি, এই জন্যই অনুষ্ঠানের নাম বিজ্ঞানের আলোয় জ্যোতিষ রাখা হয়েছে। তো বিজ্ঞানের বাইরে কিছু নেই। আমাদের বৈষয়িক যা আমরা দেখি, যা আমাদের দৃষ্টিতে গোচর হয়, সেটা বিজ্ঞানের বাইরে কিছু থাকে না। তো আজকে এই বক্রী গ্রহের বক্রত্ব বিজ্ঞানের আলোকেই দেখা যাক কতটা কি দাঁড়ায়। তো ঘটনা হচ্ছে যে এই এই যে বেঁকে যাওয়া বক্রী, এটা নিয়েই একটুখানি বলি। আমরা যদি একটুখানি ফিজিক্সের একটু আমি দিয়ে শুরু করব। ফিজিক্সে যারা পড়েছো বা প্রত্যেকেই, আমি একটা কমন ফেনোমেনা দিয়ে ঘটনাটা ব্যাখ্যা করি।
একটা ধরুন আমাদের একটা উইন্ডো আছে, দরজা। তো যদি দরজাটা যেখানে হিঞ্জ সেটা যদি আমি ফিক্সড রাখি, তো দরজাটাকে আমি ঘোরানোর জন্যে আমি ঘোরাবো, তো ফোর্সটা কোন দিকে দিলে আমার মানে কতটা ডিস্টেন্সে দিলে আমার এই দরজাটাকে মুভ করতে কম শক্তি প্রয়োগ করতে হবে। আপনি যদি এইখানে যদি হিঞ্জটা থাকে, আমি যদি এটা খুব কাছাকাছি এখান থেকে যদি দিই, ফোর্সটা অ্যাপ্লাই করি, তাহলে শক্তি বেশি লাগছে। আর যখন আমি এটা একটু দূরে আমি ফোর্স অ্যাপ্লাই করছি, আমি অনেক স্মুথলি দরজাটাকে ঘোরাতে পারছি, মুভ করছি। ফিজিক্সের ভাষায় এটাকে বলা হয় torque, force multiplied by distance, torque. ঠিক সেরকম দেখুন, এবার কল্পনা করা যাক যে এইরকম এই যে দরজাটার এই বিভিন্ন, আমি বিভিন্ন দরজা ধরে নিচ্ছি, বিভিন্ন দরজাটা মানে এখানে আমি একটু ভাবি যে বিভিন্ন রেডিয়াসে বিভিন্ন রকম দরজা আছে, ঠিক আছে। তো তাহলে আজকে ধরে নিই আমি ফোর্সটা, আমি ধরে নিচ্ছি ফোর্সটা কনস্ট্যান্ট, বিভিন্ন পয়েন্টে আমি অ্যাপ্লাই করব। তাহলে ডেফিনেটলি ফোর্সটা যদি কনস্ট্যান্ট থাকে, তাহলে যেখানে রেডিয়াসটা বেশি সেই জায়গা থেকে আমি যদি অ্যাপ্লাই করি টর্কটা, এটা কিন্তু কম, মানে ওই মুভমেন্টটা, অর্থাৎ এই যে যত জোরে ঘুরবে তা ঘোরার স্পিডটা কমে যাবে, যত দূরে থাকবে তত ঘোরার স্পিড বেশি হবে, যত কাছে থাকবে অর্থাৎ হিঞ্জ থেকে এই যে পয়েন্টটা কাছে থাকছে তো রেডিয়াসটা কম হলে, যদি ফোর্সটা যদি কনস্ট্যান্ট থাকে দুটো বিভিন্ন বিভিন্ন রেডিয়াসের মধ্যে, তাহলে কিন্তু কোনোটা দেখছি যে খুব বেশি ঘুরবে সেম ফোর্সে, আর কোনোটা কম ঘুরবে। তাহলে এইখানেই দেখা যাচ্ছে যদি ইকুয়াল ফোর্স একই পয়েন্টে আমি অ্যাপ্লাই করি তাহলে সেম মোশন নিয়ে ঘুরবে। এইবার চলে আসি একটু আমাদের প্র্যাকটিক্যাল ফেনোমেনাতে। আর একটু আরেকটা এক্সাম্পল দিই। ধরুন দুখানা ট্রেন, আমি একটা ট্রেনে বসে আছি, আমি একটা ট্রেনে বসে আছি, তো আমার পাশে একটা ট্রেন আছে, দুটোই সমান গতিতে একই দিকে এগোচ্ছে। তাহলে অ্যাপারেন্টলি মনে হবে যে ট্রেনটা চলছে ঠিক আছে, হয়তো কনস্ট্যান্ট মোশন মনে হবে ট্রেনটা দাঁড়িয়ে আছে, বা আমার যেহেতু আমি মুভ করছি ট্রেনটাও তাহলে মুভ করছে ডেফিনেটলি একই ডিরেকশনে একই মোশন নিয়ে। এখন কোনো কারণে ধরা গেল যদি আমি আমি যে ট্রেনটা বসে আছি সেই ট্রেনটা একটু জোরে স্পিডটা নিল, তাহলে অ্যাপারেন্টলি আপাত দৃষ্টিতে মনে হবে আমার পাশের ট্রেনটা যেটা একটু আগে সমান গতিবেগ নিয়ে চলছিল সেটা পিছন দিকে এগোচ্ছে, মানে অর্থাৎ অপোজিট ডিরেকশনে মুভ করছে, বাট প্র্যাকটিক্যালি তা হচ্ছে না। প্র্যাকটিক্যালি দুটো ট্রেনই সেম ডিরেকশনে মুভ করছে। আমার ট্রেনটা যেহেতু একটু বেশি স্পিড নিয়ে চলে যাচ্ছে, তাই অ্যাকচুয়াল যে আমাদের আপেক্ষিক গতিবেগ বা রিলেটিভ ভেলোসিটি, সেখান থেকে দেখা যাচ্ছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে ওই ট্রেনটা, আমার পাশের ট্রেনটা পিছন দিকে রিটার্ন, মানে আমার ব্যাকওয়ার্ড ডিরেকশনে মুভ করছে, তা তো হচ্ছে না। ঠিক বক্রী গ্রহের ক্ষেত্রেও তাই, যখন আমি কোনো একটা সান বা মুনের রেসপেক্টে একটা গ্রহের যে স্বাভাবিক গতিবেগ, অর্থাৎ তার ডিস্টেন্সটা যেটা থাকলে মনে হবে গ্রহটা যে ডিরেকশনে নর্মাল ডিস্টেন্স থাকলে, যে ডিস্টেন্সে মনে হবে যে গ্রহটা একই দিকে যাচ্ছে, সেই যদি ডিস্টেন্সটা বেশি হয়ে যায়, কারণ আমাদের যে কক্ষপথ, যে অরবিট, বিভিন্ন প্ল্যানেটের যে অরবিট, সেটা কিন্তু সার্কুলার নয়, এলিপ্টিক্যাল। তাহলে তার যে ডিস্টেন্সটা কোনো একটা পার্টিকুলার গ্রহের রেসপেক্টে যে গ্রহটার আমি গতিপথ বা চিন্তা করছি বা আমি এক্সামাইন করছি বা নির্ণয় করছি, তার যদি ডিস্টেন্সটা স্বাভাবিক ডিস্টেন্স থেকে ডিস্টেন্সটা বেড়ে যায়, তাহলে কিন্তু অ্যাপারেন্টলি মনে হবে যে ওই গ্রহটা পিছন দিকে মুভ করছে, বাট প্র্যাকটিক্যালি তা নয়। তাহলে কোন জায়গায় দাঁড়ালো? যে স্বাভাবিক যা দূরত্ব, সেখান থেকে যদি কোনো একটা গ্রহের দূরত্ব কোনো একটা গ্রহের রেসপেক্টে স্বাভাবিক দূরত্ব থেকে বেশি দূরে হয়ে যায়, কারণ এলিপ্টিক্যাল কখনো কাছে কখনো দূরে হয়ে যাচ্ছে এইভাবে, এলিপস তো তাই বলে, আমাদের যে এলিপস তাই বলে, সেখান থেকে কখনো রেডিয়াসটা তো সমান নয় যে আমাদের যে এটা লেন্থটা, তো সেইখানে ঠিক তার জন্যেই এটা মনে হয় যে রেট্রোগ্রেড, অর্থাৎ অনেক দূরে চলে যাচ্ছে। এই দূরে যাওয়া মানে সেই গ্রহটার যা আমাদের আর্থের সাপেক্ষে তার যা স্বাভাবিক এফেক্ট, সেই এফেক্টটা দিচ্ছে না, সেটা একটু কম এফেক্ট পড়বে আমাদের মানব জীবনে। প্রত্যেকটা পৃথিবীর পার্থিব প্রত্যেকটা জিনিসের প্রতি সেই গ্রহের যা অবদান, তার থেকে সে কম অবদানে দেবে। এখন কোন গ্রহটা একই গ্রহ, আমি দেখছি ইন্ডিয়াতে কোনো একটা ক্ষেত্রে বক্রি, বাট যদি ইংল্যান্ডে, ইউকেতে বা ইউএসএতে হয়, সেটা সেই মুহূর্তে বক্রি থাকছে না। কারণটা বুঝতে পেরেছেন? কারণ আর্থের ডিস্টেন্স তো সেখানে সমান ভ্যারি করে যাচ্ছে। তাহলে আজকে ক্যালকাটাতে যা আছে with respect to that place, তার যা ডিস্টেন্স, সেই ডিস্টেন্সে তার জন্য ওটা বক্রি মনে হচ্ছে, তখন মনে হচ্ছে স্বাভাবিক দূরত্ব, সেই দূরত্বটা মেনটেন হচ্ছে না। যখন সেটা অন্য জায়গায় আমি প্লেস করবো পয়েন্টটাকে, সেখানটা সেই রেসপেক্টে সেই টাইম প্লেস প্লেসের রেসপেক্টে তার কিন্তু তার বক্রত্ব থাকছে না, রেট্রোগ্রেড থাকছে না, সেটা কিন্তু সেই সেই সময় তার জন্যে ওই পয়েন্টে ওই নেটিভের জন্য যে ওইখানে জন্মেছিল সেই ক্ষেত্রে সরল গতি বা বক্রী গ্রহের উল্টো আমরা বলি মার্গী বলি। মার্গী মানে সিম্পল মোশন, বক্রী মানে রেট্রোগ্রেড মোশন বা নর্মাল মোশন মার্গী এটা বলা হয়। তো এই হলো আসল ব্যাখ্যা।
স্যার, এই জায়গায় ফান্ডাটা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু তার অনেক অপব্যাখ্যা অপভ্রংশ রূপে আমাদের কাছে আসে এবং আমাদের একটা ভীতির বাতাবরণ বাতাবরণে আমরা ঢুকে পড়ি।
চলুন, হুম হুম
সো ক্ল্যারিটিটা ভীষণ দরকার। একজন এডুকেটেড astrologer হিসেবে আপনারও কোথাও একটা রেসপন্সিবিলিটি, সেটা আমাদের সামনে ওপেন করলেন।
হুম
সো এই জায়গায় আরও একটা ক্ল্যারিফিকেশন প্রয়োজন থাকে যে সব প্ল্যানেটকে সমানভাবে বক্রি হলে সমানভাবেই
না, সব প্ল্যানেট হয় না, চন্দ্র এবং সূর্য বক্রী হয় না, ঠিক আছে?
হুম
এসব নিয়ে আরেকদিন বলবো এই এই ব্যাখ্যাটা, যেটা বলি আজকে ফলাফল এফিকেসিটা নিয়ে, যেটা আপনি বলতে যাচ্ছেন আর কি।
আচ্ছা, ওকে ওকে।
যেমন ধরুন এমনি বক্রী বললে অনেকে ভয় পেয়ে যায়, যেটা হ্যাঁ যে গ্রহ কোনো লগ্ন সাপেক্ষে খুব ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট। আপনারা জানেন যে এই জেনারেল বেনিফিক বা জেনারেল ম্যালিফিক ছাড়াও আমরা ফাংশনাল বেনিফিক বা ফাংশনাল ম্যালিফিক, এটা অত্যন্ত জরুরি জানা যে এই গ্রহটা নৈসর্গিক শুভগ্রহ বা সাধারণ শুভগ্রহ হলেও এইটা আমার ক্ষেত্রে শুভত্বের ফল দেবে কি না, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বহুবার বলেছি, বিভিন্ন এক্সাম্পল দিয়ে বলেছি। তো বৃহস্পতি যেমন বলা হয় নৈসর্গিক শুভগ্রহ, কিন্তু কিছু লগ্ন আছে সেই ক্ষেত্রে সেই বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ হলেও হয়তো দেখা যাচ্ছে সেই বৃহস্পতি দ্বিতীয় পতি ঘাতক বা আমরা বলি হাইলি ম্যালিফিক। তাহলে সেই বৃহস্পতি যেখানে কোন পতি হলেও দ্বিতীয় পতি যেহেতু, সেই ক্ষেত্রে সেই বৃহস্পতি তার শুভ ফল দেবে না অশুভ ফল দেবে সেটা ডিপেন্ড করবে অন্য গ্রহের ন্যাটাল চার্টে অন্য গ্রহের সঙ্গে সেই বৃহস্পতির কানেকশন বাই রুল, যেটা আমরা বলি থার্ড অ্যান্ড সেভেন্থ লর্ডের সঙ্গে যদি বৃহস্পতি বা সেকেন্ড লর্ডের যদি শুভ গ্রহ হয়, মানে ফিফথ লর্ড হলেও সেই লর্ড যদি সেই সেই প্ল্যানেট, এক্ষেত্রে বৃহস্পতি এক্সাম্পল দিয়ে বলছি, তার যদি থার্ড অ্যান্ড সেভেন লর্ডের সঙ্গে কোনো রকম কানেকশন থাকে তাহলে সেই জেনারেল বেনিফিক হলেও ফাংশনালি ম্যালিফিক হয়ে যাবে। তখন তাকে সে বক্রি হোক আর যাই হোক তাকে কিন্তু আমি পাওয়ার দিতে পারবো না বা দুবার ভাবতে হবে। তো এই রেমেডির ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করা উচিত। প্রেডিকশন একটা জায়গায়, যখন তার প্রতিকার করবো, ওটা ট্রিটমেন্ট করবো, সেটা আলাদা জায়গায়। ডায়াগনোসিস এক, তারপর ট্রিটমেন্টটা আলাদা। অনেকে খুব ভালো ডায়াগনোস করতে পারেন কিন্তু ট্রিটমেন্টটা মেডিসিন ভালো দিতে পারেন না। অনেকে আবার যারা হয়তো ট্রিটমেন্ট ভালো, এটা ঠিক যে যে ভালো ডায়াগনোসিস করবে তার ক্ষেত্রে ট্রিটমেন্টটা ঠিকঠাক হওয়া রেটটা মানে সাকসেস রেটটা বেশি হওয়া উচিত, কারণ তারা খুব অনেক কিছু জিনিস বিচার করে তারপর তারা প্রেডিকশন করেন, সেক্ষেত্রে ডিভিশনাল চার্ট বিচার ছাড়া বিচার করা যায় না, আমি বলেছি। হ্যাঁ, যেমন বলি আমি যেমন বক্রির জায়গায় বলছিলাম যেটা, যেমন ধরুন শনি, শনি বক্রি হলে কি হয়, সাধারণভাবে দেখা যায় যে যখন শনি সাড়ে হয় তখন শনি যদি বক্রি হয় এবং এক্স্যাক্টলি চন্দ্রের উপর দিয়ে যখন যাচ্ছে, মানে রাশির উপর দিয়ে যাচ্ছে, তখন তার যখন বক্রি যদি হয় তখন তার যদি সেই শনি যদি with respect to ascendant malefic হয় তাহলে অশুভত্বটা বেড়ে যায়, অর্থাৎ খারাপের জায়গাটা বেশি হয়ে যায় তার। এখন শনি কি খারাপ করবে না করবে সেটা শনি কোন ভাবে প্রতি সেটার উপর ডিপেন্ড করছে এবং কোন ভাবে বসে আছে তার উপর ডিপেন্ড করছে, ডাটা চার্টে বলছি। আবার আমি দেখেছি শনি সাথে অনেক সময় দেখা যায় বলা হয় লগ্নটাকে, এই চন্দ্রটাকে মেন গুরুত্ব দেয়। আমি নিজে দেখেছি সুব্রতবাবু, চন্দ্রের উপর যদি আমার লগ্নের উপর দিয়েও যায় শনি সাড়ে তোমার চন্দ্রের উপর দিয়ে যখন শনি যায় তার আগের আড়াই ঘর, সেই ওই ওই রাশি আড়াই ঘর এবং পরবর্তী রাশি আড়াই ঘর, আড়াই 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 সাড়ে সাত হয় বছর।
হুম,
এখন দেখা যায় লগ্নের উপরে আমি দেখেছি লগ্নের উপরে যখন শনি যায় তখন কিছুটা ফল পাওয়া যায়, মানে খারাপ বলুন বা ভালো বলুন, সাড়ে সাতির এফেক্ট এই আড়াই বছর পাওয়া যায় যখন লগ্নের উপর দিয়ে যায়। সেই সময় বিশেষ করে যদি মার্গী না থাকে, যতক্ষণ বক্রি থাকে তার এই ফলটা খুব খারাপের ফলটা আরও বেশিক্ষণ লাস্ট করে, যখন মার্গী হয়ে যায় তখন অনেক কমে যায়। তো এই নিয়ে বিস্তর আমরা আলোচনা করতে থাকবো। আজকে সময় কতটা আছে জানি না।
স্বল্প সময়ের অনুষ্ঠান কিন্তু আমরা নিয়মিত পাই, এটা একটা ভীষণ এই সময় আমরা দেখতে পাই, এটা আমরা আমাদের কাছে একটা পাওনা। আর যাদের কাছে পাওনাটা অন্যভাবে ধরা দিতে পরিকল্পনা রয়েছে, কিন্তু শুধু পরিকল্পনা করে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, স্যারের সঙ্গে কনসাল্ট করতে হলে একটু বিফোর টাইমে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। তার জন্যে ওই বাঁকা পথটা একদম সোজা পথটাই আপনাদের জন্য রয়েছে, যে টেলিফোন নাম্বারটা খোলা রয়েছে, দুটো mobile number nine six seven four two five zero five one six এবং second number nine seven four eight four zero three six nine four. ওয়েবসাইটেও উপায় আছে একটা, সেই সেই ডিটেলসটা একটু শেষ প্রান্তে যেতে যেতে জানবো, কারণ অনেকেরই কমপ্লেন করেন বা অনেকে প্রশ্ন থাকে, স্যার তো একটা জায়গায় থাকেন, আমাদের ইচ্ছা কিন্তু আমরা কি করব স্যার, সেক্ষেত্রে কি বলবেন?
আসলে দেখুন, আমি একটা ফুল টাইম অধ্যাপক একটি কলেজে কলকাতার, আমার বিভিন্ন জায়গায় আমার গিয়ে চেম্বার করা সম্ভব নয়।
Very practical,
সপ্তাহে পাঁচ দিন আমার ছাত্রদের প্রতি একটা আমার ইয়ে আছে, দায়িত্ব আছে, তার জন্য যেতে পারি না আমি। তো কিন্তু আমাকে যারা আসতে পারেন না, আজকে ভারতবর্ষ ভারতবর্ষের বাইরে থেকে প্রচুর মানুষ আজকে আমার কাছে কনসালটেশন নেয়, টেলিফোনিক অন ফোন সার্ভিস আমি যেটা বলি, একটা সময় দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনাকে ফিজটা আমার পেটিএম বলুন বা বিভিন্ন ব্যবস্থা আছে, অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে হবে। রাত্রি দশটার পর একটা সময় দিয়ে দেওয়া হবে, তখন আপনার সমস্ত কিছু আপনি কনসাল্ট করতে পারেন। সেক্ষেত্রে সমস্ত প্রেসক্রিপশান চার্ট তাকে হোয়াটসঅ্যাপ বা মেল করে দেওয়া হবে এবং যদি প্রতিকার মনে হয় সেই প্রতিকারও কিন্তু বাই পোস্ট বা কুরিয়ার দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় পাঠানো হয়ে থাকে। এটাই আমরা এই একটা প্রসেস আর কি। আসতেই হবে, ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে তার কোনো মানে নেই।
not necessary. সেটার জন্যেও তো ফোন করে ডিটেলসে এই হেল্পলাইন নাম্বারেও প্রসিডিউরগুলো জেনে যেতে পারবেন। আর বিজ্ঞানের অনুষ্ঠান, বিজ্ঞানের আলোয় জ্যোতিষ, এই অনুষ্ঠানে আপনাদের চোখ থাকবে, ছিল, আগামীতেও থাকবে, এটা আমরা জানি। এবং সেই বিজ্ঞানের আলোয় কোথাও একটা জ্যোতিষের আলো আপনারা প্রপারলি আলোকিত হতে পারবেন, এটাও আমাদের বিশ্বাস, কারণ স্যারের হাত ধরেই সেই বিশ্বাসটা আমাদের তৈরি হয়েছে। জারি থাক সেই বিশ্বাস, আর আমাদের এই অনুষ্ঠানও জারি থাকবে। কিন্তু আজকে সময় শেষ। বিদায়, নমস্কার।
নমস্কার।